বীর্যের মধ্যে যদি শুক্রাণু কম থাকে বা বীর্যে যদি শুক্রাণু একেবারেই না থাকে বা শুক্রাণু আছে কিন্তু মৃত, তাহলে ওই পুরুষের সন্তান হবে না। কত বড় একটি দুঃখজনক বিষয় যে কোনো পুরুষের যদি সন্তান না হয়, তার বীর্যের মাধ্যমে যদি কোনো নারী প্রেগনেন্ট না হয়, তার ওয়াইফ প্রেগনেন্ট না হয়, সন্তান যদি তাদের সংসারে না আসে, তাহলে এটি কত একটি দুঃখজনক একটি বিষয়। সো বুঝতেই পারছেন বীর্যের মধ্যে শুক্রাণু থাকা কতটা জরুরি। তাই লজ্জা না করে শুক্রাণু কিভাবে ভালো রাখা যায়, শুক্রাণু কিভাবে ডেভেলপ করা যায় সেদিক থেকে এখন থেকেই লক্ষ্য রাখুন। যদিও আপনি অবিবাহিত হয়ে থাকেন, তারপরও এখন থেকেই সচেতন হন। হয়তো এখন আপনি অবহেলা করছেন, লজ্জা পাচ্ছেন বা এই বিষয় নিয়ে সতর্ক হচ্ছেন না। যখন আপনি বিবাহ করবেন, দশ বছর পনেরো বছর হয়ে যাচ্ছে, কোনো সন্তান হচ্ছে না, তখন আপনি বুঝতে পারবেন যে আগে থেকে সতর্ক হওয়াটা আপনার জন্য কতটা প্রয়োজন ছিল। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব পুরুষের সিমেন বা বীর্যের মধ্যে শুক্রাণু কিভাবে হেলদি রাখা যায়, শুক্রাণু কিভাবে ডেভেলপ করা যায়, তার জন্য প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপসের কথা আজকে আপনাদেরকে বলে দিব, শেয়ার করব। এটি যদি আপনি ফলো করেন, মাত্র দশ দিনের মধ্যে আপনি আপনার শুক্রাণুকে ডেভেলপ করতে পারেন, শুক্রাণুকে বাড়াতে পারেন, শুক্রাণুকে অ্যাক্টিভ করতে পারেন। খুবই মনোযোগ দিয়ে শুনবেন। টিপস নাম্বার ওয়ান, অন্ডকোষকে বা টেস্টিসকে ঠান্ডা রাখতে হবে। অর্থাৎ অন্ডকোষ, পুরুষের অন্ডকোষকে ওভারহিটিং করা যাবে না, সেটি যাতে অনেক মাত্রায় গরম না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। যদি অনেক বেশি গরম থাকে, যদি অনেক গরম থাকে নতুনভাবে শুক্রাণু যে বৃদ্ধি পাবে, শুক্রাণু যে তৈরি হবে সেটি কিন্তু বন্ধ হয়ে যায়, কমে যায়। আর এই ঠান্ডা কিভাবে রাখবেন? অনেক বেশি আন্ডারপ্যান্ট পরা যাবে না। বেশি আন্ডারপ্যান্ট পরলে অন্ডকোষ গরম থাকে, আর তখন এই সমস্যা লক্ষ্য করা যায়। একটি জিনিস লক্ষ্য করেছেন, শীতকালে অন্ডকোষ শরীরের সাথে লেগে থাকে আর গরমকালে ঝুলে থাকে। এর কারণ হচ্ছে শীতকালে অন্ডকোষটা ঠান্ডা থাকে, তখন শুক্রাণু কিন্তু বেশি বেশি শুক্রাণু তৈরি হয়, আর গরমকালে ঝুলে আছে, মানে দুর্বল হয়ে পড়ে আছে গরম লাগার কারণে। আপনি যখন ওয়াশরুমে যাবেন তখন অন্ডকোষে বেশি করে পানি দিবেন, আর এই বেশি পানি ব্যবহার করার কারণে অন্ডকোষের টেম্পারেচার ভালো থাকবে, ঠান্ডা থাকবে, আর তখন কিন্তু আপনার শুক্রাণুর পরিমাণটা ডেভেলপ হবে। টিপস নাম্বার টু, অতিমাত্রায় স্ট্রেচে থাকা যাবে না, অতিরিক্ত টেনশন করা যাবে না। অতিমাত্রায় টেনশন করা থেকে আপনি বিরত থাকুন, কেননা অতিরিক্ত টেনশনের কারণে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং বিভিন্ন রোগের সৃষ্টি হয়, সাথে আপনার যৌন জীবনকে দুর্বল করে ফেলে। আপনার যৌন আগ্রহ, যৌন চাহিদা, ঘুম, টেনশন আরও বৃদ্ধি করে আপনার রোগগুলিকে বাড়িয়ে দেয়। যে রোগগুলি অতীতে কম ছিল সে রোগগুলিকে আরও বৃদ্ধি করে দেয়। সুতরাং অতিরিক্ত টেনশন করা থেকে বিরত থাকুন। মনকে প্রফুল্ল রাখুন, হাসাহাসি করুন, আনন্দের মধ্যে মনকে প্রফুল্ল রেখে সুন্দর জীবনযাপন করুন। অতিরিক্ত টেনশন করে কিছুই নাই। মনে রাখবেন যে রব্বুল আলামিন আপনার জন্য যে রিজিক রেখেছেন সেটি কিন্তু, সেই রিজিক কিন্তু অতটুকুই আপনার জন্য বরাদ্দ। আপনি যতই লাফালাফি করেন, যতই টেনশন করেন, যতই আপনি চিল্লাচিল্লি করেন, যতই যাই কিছু করতে চান, আপনার আপনার রিজিক কিন্তু ওটি থাকবেই, ওটি কিন্তু আপনার জন্য বরাদ্দ। আপনার শত্রু যারা আছে তারা যতই চেষ্টা করুক যে আপনার সেই রিজিক থেকে আপনাকে বঞ্চিত করার জন্য, তারা কিন্তু একটুকু বঞ্চিত করতে পারবে না। যে কোনোভাবেই হোক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু সেটি পাইয়ে দিবে। সুতরাং বেশি টেনশনে কিছু নাই। আপনি আল্লাহর ইবাদত করুন, মনকে প্রফুল্ল রাখুন, ভালো থাকুন। মনকে প্রফুল্ল রাখুন, দেখবেন আপনার সব কিছু ভালোভাবে চলছে। টিপস নাম্বার থ্রি হচ্ছে কোয়ালিটি স্লিপ, অর্থাৎ আপনার একটি হেলদি ঘুম দরকার। হেলদি ঘুম কখন? রাত নয়টা, সর্বোচ্চ সাড়ে নয়টা, দশটার মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন। ভোরবেলা আপনি ঘুম থেকে উঠবেন। আপনি ফজরের নামাজের পরে ঘুমাবেন, এই কাজ থেকে আপনি বিরত থাকুন। কারণ টেস্টোস্টেরন হরমোন যে বুস্ট হবে সেটি কিন্তু এই তাড়াতাড়ি ঘুমালেই কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেল সেটি কিন্তু বৃদ্ধি পায়। আর এই সময়ের ঘুম কিন্তু শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য ভালো। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। সকালবেলা ফজরের নামাজের পরে ঘুমানো থেকে বিরত থাকুন। টিপস নাম্বার ফোর হচ্ছে আপনি প্রোটিন ফ্যাট যেগুলো রয়েছে, অর্থাৎ ডিম খাবেন। প্রতিদিন সকালবেলা আপনি দুটা করে ডিম খেতে পারেন, আর একটা করে খেজুর খেতে পারেন, একটু বাদাম খেতে পারেন। সেই ক্ষেত্রে কাঠবাদাম বা কাজু বাদাম খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এক চামচ মধু খেয়ে নিলেন, একটু কালো জিরা খেয়ে নিলেন। এই খাবারগুলো আপনি খাবেন, দেখবেন আপনার শুক্রাণু পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। দুধ, মাংস এবং মাছ। মাছ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, কেননা মাছের মধ্যে ওমেগা রয়েছে, প্রচুর ওমেগা রয়েছে। মাছ খাওয়ার মাধ্যমে এই ওমেগা কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। আপনি সুষম খাদ্য খাওয়ার চেষ্টা করেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন, ভিটামিন ডি নেওয়ার চেষ্টা করবেন। মাছের কলিজা, সামুদ্রিক মাছের কলিজা এবং সকালবেলা যে সূর্য ওঠে এই সূর্য গায়ে লাগানোর চেষ্টা করবেন। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস সেটি হচ্ছে যাদের অতিমাত্রায় ওজন ওভারওয়েটিং হয়ে গেছে তাদের শরীরটাকে, মেদটাকে, ভুঁড়িটাকে কমাতে হবে। অতিমাত্রায় যদি আপনার ওজন থাকে আর যদি ভুঁড়িটা বেড়ে যায়, তখন এই যে টিপসগুলির কথা বললাম, এই টিপসগুলি মেনেও কিন্তু আপনার সঠিক কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। এজন্য আগে আপনার ওজন কমাবেন, ভুঁড়িটাকে নিয়ন্ত্রণ করবেন, স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণে আনেন, এরপরে নিয়মগুলি ফলো করেন, দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন। আজকের যে টিপসগুলির কথা বললাম, এই টিপসগুলি যদি আপনি মেনে চলেন খুব দ্রুত আপনি চমৎকার রেজাল্ট পাবেন। আর জরুরি প্রয়োজনে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর শুক্রাণু বৃদ্ধি করার জন্য, শুক্রাণুর অ্যাক্টিভিটিস বাড়ানোর জন্য, অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য এবং সকল প্রকার যৌন রোগের হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে। সেই চিকিৎসা নিয়ে আপনি সুস্থ হতে পারেন। এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জরুরি প্রয়োজনে যারা দূরে আছেন, সরাসরি এসে দেখা করতে পারছেন না, আপনি সরাসরি এসে দেখা করতে না পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠানোর ব্যবস্থা আছে। যারা সরাসরি যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করুন, আমার সহকারী ফোন রিসিভ করবে। আপনি আপনার সিরিয়াল দিয়ে সরাসরি চলে আসুন। রোগী দেখার সময় এবং কখন কোন সময় রোগী দেখা হয় বা হবে বিস্তারিত আপনি ফোন করে জানতে পারবেন। হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে দাম্পত্য জীবন, যৌন জীবন সুখী হোক আপনার। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।